আঙ্কেল, সুইপারের কাজ কতদিন যাবত নিছেন আঙ্কেল? হ্যালো আঙ্কেল, সুইপারের কাজ আঙ্কেল কতদিন যাবত আপনার? এই ঝাড়ুদারের বেতন কত আঙ্কেল?
পরীক্ষায়, এই যে SSC পরীক্ষায় ফেল করার কারণে এই পোলাটা এখন কাজ করে ভাত খেতেছে। SSC পরীক্ষায় ফেল করে এই পোলাটা SSC পরীক্ষায় ফেল করার কারণে আজ এই অবস্থা। হ্যাঁ, এই যে SSC পরীক্ষার্থী ছিল। হ্যাঁ, এই যে এখন সে হকসা মিষ্টির দোকানে চাকরি নিছে।
ভাই, কি হইছে না, কি হইছে ভাই?
ভাই, ও SSC পরীক্ষার্থী ছিল, ঠিক আছে? ফেল করার কারণে সাথে সাথে ওর বাপে আইনা এই হকসা মিষ্টির দোকানে কাম দিয়েছে, তাও কি কাম দেখছেন? মুছামুছির কাম, ঠিক আছে? হ্যাঁ, এই যে দেখেন ছেলেটি।
ক্লিনার।
হ্যাঁ, এই যে তুমি SSC
লেখাপড়া যদি একটু ভালো করে না করো, দেখছো কি পরিশ্রম?
দেখছো কি পরিশ্রম? হ্যাঁ, এটা হচ্ছে আপনারা সবাই আইসা ওকে দেখে যাবেন, হকসা মিষ্টান্ন ভান্ডারে ও চাকরি করে, ঠিক আছে?
কিন্তু ভালো অডাল টাকার মালিক, কিন্তু লেখাপড়া ডাব্বা মারার
ডাব্বা মারার কারণে আজকে SSC পরীক্ষা ফেল করার কারণে ওর এই কামে দিয়ে গেছে। আমি ওই সাইডে যাইতে পারতেছি না, ছেলেটার পেজ নিতে পারতেছি না, পিছনে চুলমুল কাইটা রাখছে, সে একেবারে আর্মিতে জয়েন করবে, কিন্তু পরীক্ষা ফেল করার কারণে এমন সে, কি এটা আপলোড দিব না মানে আবার এটা হকসা মিষ্টির দোকানে সবাই এসে ছেলেটাকে দেখে যাবেন। হ্যাঁ, এর নাম হইতেছে কি না, নাম বলা যাবে না, তাহলে সে ভাইরাল হয়ে যাবে। ঠিক আছে, দেখি আব্বু আপনার চেহারাটা একটু দেখেন। সে প্রচন্ড পরিমাণে শরম পাইতেছে। সুপ্রিয় দর্শক,
সুপ্রিয় দর্শক, দর্শক,
দর্শক, দর্শক, সুপ্রিয় দর্শক, ওরা কি হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা ছেলেটিকে এসে দেখে যাবেন, ঠিক আছে?
ওটা ভুলে গেছে, ভুলে গেছে।
এই যে ছেলেটি, বাতাকান্দি বাজার,
বাতাকান্দি হকসা মিষ্টির দোকান। বাতাকান্দি হকসা মিষ্টির দোকান।
হ্যাঁ, আবারও দেখতে পাবেন এই যে ভাবির হোটেলে। ঠিক আছে, রাখি।
তারা কিন্তু এখন ভিডিও হইতাছে।
হ্যাঁ,
কথা কইতে, ওনার কাছে কথা কইতে না।
পালাবি কোথায়?
হ্যাঁ, কষ্ট।
টোটাল কাজের অ্যাক্টিভিটিস, টোটাল কাজের অ্যাক্টিভিটিস না, ভালোই বাবু, যাও, সব কাজই করো তুমি, কর্মঠ ছেলে। ঠিক আছে, গেলাম গা ভাই।